হায় হায়, solar IPS এর কি হলো, দেখুন কি অবস্থা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি একটা কোম্পানির কাজে। এখানে ওনাদের solar ইনভার্টার লাগানো আছে, প্যারালাল কানেকশন করা। এইখানে সমস্যা হয়েছে, আগে ঠিকঠাকভাবে চলতো, এখন চলতেছে না। তো আমাকে ওনারা খবর দিল, তো আমি এখন এটা দেখতেছি কিভাবে কি করা যায়।
আর দেখতে পেতেছেন মুই যন্ত্রপাতি লইয়ে নেমে গেছি কাজ করার জন্য।
তো এরপরে আমি ইনভার্টার থেকে ব্যাটারিগুলোকে আলাদা করলাম, তারপরে solar চেক দিলাম, battery চেক দিলাম। ব্যাটারির কন্ডিশন খারাপ, মরিচা পড়ে গেছে, একটা অবস্থা, মরিচার মতো পড়ে গেছে। এসিডে এরকম হয় লুজ কানেকশনের কারণে। আর আইপিএসের যে কি অবস্থা, এইটার ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে battery খুইলা পরে চেক দিলাম, একটা ব্যাটারিতে পানি, কয়েকটা সেলে নাই। তো ওনাদেরকে পানির জন্য বলছি, ওনারা পানি আনার জন্য গেছে। এই যে দেখেন, এখানে কয়েকটা সেলের ভিতরে পানি নাই, শুকিয়ে গেছে পানি। এগুলা দেখার মতো কেউ নাই, সরকারি কাজ বা কোম্পানির কাজ এরকমই থাকে, নষ্ট হলে কোম্পানি বুঝবে, দায়িত্বরত যারা আছে তারা তাদের মতো কাজ করবে। অথচ এগুলা খেয়াল করা দরকার। এরপর এই যে আমরা ইনভার্টারটা খুলছি, খোলার পরে দেখতেছি যে অবস্থা দেখেন, ওই যে টাইলসের পাশে রাখছে, টাইলস পর্যন্ত ময়লায় ভরে গেছে। আর এটার ভিতরে ময়লার তো কোনো বাসা বাঁধছে, শেষ নাই ময়লার। কিচেনের ভিতরে এরকম রাখছে। তো IPS সবসময় কিচেনের বাইরে রাখার চেষ্টা করবেন, যেহেতু এটার পিছনে একটা ফ্যান আছে, কুলিং ফ্যান। এই ফ্যানটা সে চলে, বিদ্যুৎ চলে গেলে ফ্যানটা অটো রানিং হয়ে যায়, আবার যদি চলে আসে battery চার্জ করার পরে মেশিন ঠান্ডা করার পরে সে অটো অফ হয়ে যায়। তো এবার এটারে খুইলা এখন একটু ঝাড়ু টাড়ু দিয়ে মোছার পালা। তো এরকম ঝাড়ু টাড়ু পাই নাই, পরবর্তীতে ব্রাশ দিয়ে আস্তে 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 পরিষ্কার করলাম, যাতে এটার কোনো কোথাও কোথাও কোনো সমস্যা না হয়। তো পরিষ্কারের কাজ চলতেছে, ওদিকে পানি আনতেছে, কি করব আমি। পরবর্তীতে মাঝখানে ও একটু কাজ করলাম, সেটা হইল ছাদে। ছাদে যেয়ে প্যানেলটার কি অবস্থা সেটা আমি দেখব, যেহেতু ব্যাটারির কন্ডিশন ওই প্যানেলের অবস্থা কি এটা দেখব। তো ছাদে আসছি, এই যে অবস্থা, প্যানেলের অবস্থা বেশি একটা সুবিধা না, ভালো মিটারে এটা ভালো ভোল্টেজ পাইতেছিল না, কারণ প্যানেলের উপরে হইল এরকম ধুলাবালু জমে গেছে। ধুলাবালু জমে যাওয়ার কারণে প্যানেলের আউটপুটটা ভালো পাই পাইতেছিল না, বারো তেরো পাইতেছিল, এটা পাইবে আপনার উনিশ বিশ তেইশ ষাট চব্বিশ পর্যন্ত দেখাইবে মিটারে। তো ওখানে কাজ শেষ করে নামলাম, নামার পরে এখন আস্তে আস্তে এই প্যারালাল কানেকশনটা আবার শুরু করলাম। শুরু করার পরে দেখেন আমি ওনাদের পানি আনতে দেরি হইতেছে, কিন্তু প্যারালাল কানেকশনটা আমি করে ফেলাইছি।
ইনভার্টার, solar ইনভার্টারটা আমি লাগাই ফেলাইছি। এখন চেক টেক দিয়ে আমি কমপ্লিট, পানি আনতেছে না। তো এই বোতল একটা কাট কাটা ছিল, এরকম বোতল কাইটা সবাই পানি ব্যবহার করতে পারবেন, এতে আপনার উপকার হবে কি, তো ওই যে চুঙ্গি টুকুর যা বলেন এগুলো কেনা লাগবে না। তো লাইন কমপ্লিট কইরা এখন এই চেক দিলাম, ওয়াইফাই চলতেছে, ওনাদের কম্পিউটার চলতেছে, এই যে লাইট জ্বলে, ফ্যান চলে, সব কিছু ঠিক আছে। এখানে চার্জিং আইন আউট সব কিছু ঠিকভাবে দেখাইতেছে। তো এখানে থেকে আমি সুইচ বন্ধ করে ওনাদের ভালোভাবে চেক করে বুঝাইয়ে দিলাম। <clears throat> পরবর্তীতে ওনাদেরকে একটু বললাম যে কাজটা বেশি হয়েছে, একটু বিল বাড়াই দিয়েন। ওনারা তাতে আগ্রহ হলো না, আরও উল্টা ঝাড়িয়ে দিল। তো যাই হোক, কিছু করার নাই। অ্যাসিডের কাজ পড়লে আমার পড়ছে, পূর্বে আমার সমস্যা আমার, এটা পরবর্তীতে কেউ দেখে না, কাজ করতে হলে মিটে নিতে হবে। আজকের মতো এখানেই সমাপ্তি করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন হয়েছে কাজটা। সবাইকে আল্লাহ হাফেজ।